গেলে আরে চলবে না আর ধাক্কা মারিলে। এই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আহা হায় হায় আহা আহা হায়। আরে যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। আরে যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হায় হায় আহা। আরে সময় থাকতে বন্ধ করো যৌবনের ধাক্কা, না হলে অল্প দিনে পরিবে ভাটা। আরে সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পরিবে ঘাটা। হইয়া যাইতে পারে গরম হইলে, আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হায় হায় যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। আরে যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম এই চলবে না আর ধাক্কা মারিলে, ও যৌবনের ধাক্কা মারিলে চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। সুজন ভাই, সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, মোবাইল চলবে না আর ধাক্কা মারিলে। ও এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হায় হায়, হ্যাঁ, যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। আরে যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, মোবাইল হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হায় হায় বসারে, ওরে দেল মোহরে কিনে আনছো নতুন মোবাইল, মন আনন্দে চালাইতেছ তুমি রাত্র দিন। আরে মন আনন্দে চালাইতেছ তুমি, দেল মোহরে কিনে আনছো নতুন মোবাইল, তুমি রাত্র দিন। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, মোবাইল হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে চলবে না আর ধাক্কা মারিলে। ও এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। High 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 high. আহা, সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। আরে সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, ওরে মকুল হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আহা আহা, ওরে দেলমোহরে কিনে আনছো নতুন মোবাইল, মন আনন্দে চালাইছো তো তুমি রাত্র দিন। ওরে দেলমোহরে কিনে আনছো নতুন মোবাইল, মন আনন্দে তুমি চলছো তুমি রাত্র দিন। ইউসুফে কয় বন্ধু সাজ ফুরাইলে, ওরে ইউসুফে কয় সাজ ফুরাইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হাই হাই আহা, ওই যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, তা না হলে অল্প দিনে পড়িবে ভাট। এই যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, এই চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার গেলে চলবে না আর ধাক্কা মারিলে। হাই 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 হাই। এই হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলে হয় এখন বুঝে গেছি হায়, আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। হায় হায় হ্যাঁ।
বিষয় হচ্ছে শোনেন, আপনারা সবাই বসেন, আমি বলি। শিল্পীরা গান গায় টাকার জন্য, আনন্দের জন্য, আদার্স কিছু না। আপনারা বোঝেন না, আসলে আপনারা প্রোগ্রাম করেন না তাই বোঝেন না। আপনারা একটু ধৈর্য ধারণ করেন, সব ঠিক হবে। যদি কাছে টাকা আসে তাহলে মজা দেয়, টাকা না হলে মজা নাই, এটাও বোঝা লাগবে আগে। এই আব্দুল, এই ছোট, এই হয়েছে হয়েছে হয়েছে, সব ঠান্ডা দাও। হয়েছে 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 হয়েছে। সব বোঝে নাই ওরা, তাই ওরা তো প্রোগ্রাম করে নাই, ওরা বুঝবে না তো। এ হয়েছে, আমি বলি হয়েছে, তা তোরা শুনিস না কে? হয়েছে, প্লিজ আপনি একটু বসেন। এ রফিক ভাই, আপনি বুঝবেন লোক, আপনি বোঝেন না কেন? যেহেতু আপনি গান বাজানো শোনেন, আপনি বোঝেন না কেন? আপনি গান বাজানো শোনেন, আপনি কেন বুঝবেন না? আমি আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা বসেন। রফিক ভাই, রফিক ভাই আপনি বসেন। আমি এই এই ভাই জামাই বসো, জামাই বসে। রফিক ভাই, তুমি গান বাজানো শোনো, তুমি কে বুঝবে না? হয়েছে হয়েছে হয়েছে, ওই সে বোঝে না রে এরা। বসে। এই নজরুল, সি তারা কাকা, আপনি একটু মঞ্চের ভিতরে আসেন। তারা কাকা বোঝে না যে তাকে বুঝে দেওয়া লাগবে। শিল্পীরা তো তার কাছেই যায় যে টাকা খরচ করে, এটা যদি বোঝে না বোঝে তাহলে তো হবে না, তাহলে তো গান গাবে না, বোঝে না। বসে সব বসো। এই মমি, এই মনি, এই মনি, এই মনি, এই মনি, এত ভিতরে আয়। বলছে সবাই বসেন। যারা যা বোঝেন না তারা তা করেন না, এটা হচ্ছে হিসাব বিষয়। এই তারা কাকা, তারা কাকা, আপনি কোথায়? এই এই তোমরা বসে, বসে বসে। এই রজনী, এই বিথি, এই বিথি, এদিকে আয়। যারা যা বোঝে না তোরা এমনিতে চলে যাস কেন? আমি তো আছি, আমি কি নাই নাকি? আমাকে তো না বুঝে তোরা যাস কেন? আয় এদিকে আয়। গানের গান শিল্পীকে
হ্যালো, শোনো, হ্যালো, এই তোমরা বসো বসো, আমি দেখছি বিষয়টা, আমি দেখি, বসো, এই সব বসো, ধর নে। সবাই অনুরোধ করি সবাই বসেন। আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়ুন। আমি আপনাদের আগেই বলেছি আপনারা আমার ভদ্র ছেলে পেলে, কিন্তু আপনারা তো অভদ্র আমার তা জানা ছিল না। আমি বলছিলাম যে 2 দিন ব্যাপী গান হবে, আপনাদের কাছে 10টা টাকাও চাই নাই, কাউকে 2 টাকা যে ভাই 10টা টাকা দেন এরকম চাই নাই। আপনারা আনন্দ করবেন এটাই আমি চাচ্ছিলাম, কিন্তু আপনারা সব নিজ করে ছেড়ে, শিল্পী তো আপনার ছেড়ে দিয়ে গেছি, আপনাদের হাতে তুলে দিয়ে গেছে, আপনারা এখানে আচরণ কোনো করলেন।
আর আমার এখানে মঞ্চে পড়া মানে বেশি হয়ে গেছে, এটা হলো বড় কথা। আমি বলছি যে পড়া মানে বেশি, আমি কিন্তু কোনো অগয় একা গান চালাচ্ছি, ছেড়ে দিয়েছিলাম আপনাদের আনন্দ করার জন্য, আবার আগে আসছিলাম, কিন্তু আপনারা সেটা নিলেন না। আমি প্রতি মাসে একদিন গান চালাবার চাচ্ছিলাম। আমি সামনের মাসে মনে করছিলাম যে উপজেলা এবং এমপি মহোদয় সম্বর্ধনা বড় বড় অনুষ্ঠানে, বিশাল অনুষ্ঠান কলেজে, যে আপনাদের আচরণ, একটি টাকা কেউ আমাকে দেন নাই। এই নির্বাচনে প্রতি রাতে পাচ্ছে আমি 1700 টাকা। এই নুরুল পাশে আছে, আমরা প্রতি রাতে 45,000 টাকা করে নওগাঁ দিকে চালাচ্ছি, তবে গা জয়ের মালা পাশে। আপনার কাছ টাকা ছাড়া আপনারা চম দিচ্ছেন, সেই আনন্দ করার জন্যই আজকে আপনাদের কাছে করছিলাম যে আমি গান দেবো। আপনারা ধৈর্য ধরেন, গান হবে। আপনারা মঞ্চে খালি করে দেন, অনুরোধ করবো মঞ্চ দ্রুত খালি করেন।
আসলে এই জায়গায় সমস্যা হচ্ছে কি কাকা শোনেন, এই শিল্পীরা যদি টাকা না পায় ভালো গান গায় না, টাকার জন্যই গেছে, এইটি অপরাধ। টাকা দিতেছে, গান শুনতেছে, কিন্তু এরা তো বোঝে না এরা কি কোনদিন গান মন চালাইছে। শিল্পীরা তো গান শুনবে, গান গাবে, টাকা নেবে, এটাই তো হিসাব। না ওতালায় তোরা বুঝিস নি তাই। এই শিল্পীরা কই, এদিকে আসো আসো, এই বারেক চালু কর। এ পর্যায়ে গান নিয়ে আসছেন শিল্পী তাসলি, মঞ্চে গান নিয়ে আসছেন শিল্পী তাসলি। সব বসে দেখতেছি। এই শিল্পী তাসলি।